হাই এভরিওয়ান, তো আজকে Smihi র ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে এই অ্যাপেল পিউরি আর সাথে রয়েছে জল। এই হচ্ছে আজকে Smihi র ব্রেকফাস্ট। আর এখন ওই 10:30 মতো বাজে। তো তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলে যে মাম্মাকে আমি কি দিয়ে Solid start করি। তো ওর যখন 6 মান্থ বয়স হয়ে যায় তো তখন ও ডাক্তার আমাকে একটা ডায়েট চার্ট দিয়েছিল। তো সেখানে শুধু ব্রেকফাস্ট আর লাঞ্চটাই ছিল। 6 মাস অবধি আমি ওকে ডিনার খাওয়াইনি, শুধু ব্রেকফাস্ট আর লাঞ্চটাই করিয়েছিলাম। তো ব্রেকফাস্টে আমাকে ওর ডাক্তার বলেছিল আপেল, তারপরে হচ্ছে কলা আর ক্যারেট, তারপরে মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু আর হচ্ছে নেসপাতি, এগুলো ফার্স্টে ট্রাই করাতে। আর যে কোনো জিনিসই বলেছে যখন আমি অ্যাপেলটা ফার্স্ট টাইম ট্রাই করব তো পরপর 3 দিন আমাকে ওই জিনিসটা ট্রাই করতে। এমন না যে প্রথম যখন তুমি তোমার বাচ্চাকে Solid start করছো তখন হচ্ছে একদিন আপেল, একদিন নেসপাতি, একদিন মিষ্টি কুমড়ো এগুলো দিচ্ছ, এমন না। কারণ ওরা এই খাবারগুলোর সাথে অভ্যস্ত নয়। কারণ ওরা একদম মানে জন্মের পর থেকে 6 মাস অবধি শুধুমাত্র ব্রেস্ট ফিড বা ফর্মুলা মিল্ক যে যাই খাওয়াক না কেন সেগুলোর ওপর ডিপেন্ড করে। তারপর তোমরা 6 মান্থের পরে যখন ওদের সলিড শুরু করাচ্ছ তো তখন মানে কখনোই মানে এমন না যে একদিন তুমি অ্যাপেল দিলে, একদিন নেসপাতি দিলে, একদিন গাজর দিলে, এমন করবে না। যখন প্রথম কোনো কিছু ট্রাই করছো তখন 3-4 দিন একই জিনিস ওকে দেবে, দেখবে যে ওর সেই জিনিসটাতে অ্যালার্জি আছে নাকি বা খেয়ে কোনো রিয়াকশন হচ্ছে নাকি। যদি দেখো না ভালো মতো ওর স্যুট করেছে তো অবশ্যই সেটাকে তোমরা পরে মিক্স ম্যাচ করে বা একদিন ওটা একদিন এটা করে ট্রাই করতে পারো। তো আমি এইভাবে ট্রাই করেছিলাম। ফার্স্টেই আমি ট্রাই করেছিলাম আপেল দিয়ে। আপেল প্রথম 3 দিন আমি ওকে খাইয়েছিলাম, তারপরে আপেলের পর নেসপাতি। কলাটা আমি আগে ট্রাই করিনি কারণ ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, জ্বর হয়েছিল। ঠান্ডাটা কমার পর এই রিসেন্টলি আমি কলাটা ট্রাই করেছিলাম। তো তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করেছিলাম। তো তার কলাটা ওর ভালো মতো স্যুট করে গেছে। তো তারপরে এখন আমি অনেক কিছুর মধ্যে মিক্স করে কলাটা ওকে দিই, সেই রেসিপিগুলো অবশ্যই আমি শেয়ার করব। আর যেটা লাঞ্চের ব্যাপার সেটা তোমাদের সাথে পরে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো আজকে যেমন ওর ব্রেকফাস্টটা তো প্রথমেই বললাম যে অ্যাপেল পিউরি আছে, এখনও আমি ওকে এগুলোই খাওয়াই। কারণ ওর যে এখন ওর 7 মান্থ চলছে, 7 মান্থে যে ডায়েট চার্ট আছে সেখানেই ওর অ্যাপেল পিউরি, নেসপাতি, তারপরে কলা, পাকা পেঁপে, এগুলোই আমাকে ও ডাক্তার খাওয়াতে বলেছে, বা ভেজিটেবল স্যুপ এগুলো খাওয়াতে বলেছে। তো আমি এগুলোই ওকে খাওয়াই, এক একদিন এক এক রকমভাবে আমি ওকে খাওয়াচ্ছি। তো তোমরা তোমাদের বাচ্চার কেমন কি ডায়েট ফলো করছো, যাদের নতুন Solid start হয়েছে, অবশ্যই আমার সাথে শেয়ার করো, যাতে তোমাদের থেকে আমিও কিছু আইডিয়া পাই। কারণ এই জার্নিতে আমি একদমই নতুন, আমি সম্পূর্ণ আমার ডাক্তারের ওপরেই নির্ভরশীল হয়ে আছি। উনি আমাকে যেমন যেমনভাবে খাওয়াতে বলে আমি Smihiকে ঠিক তেমন তেমনভাবেই খাওয়াই। আর তোমাদের মতো নতুন মায়েদের কিছু কিছু ভিডিও দেখে নিজের আইডিয়াও বাড়াচ্ছি যে কোনটার সাথে কোনটা মিক্স ম্যাচ করলে ওর জন্য ভালো হবে। তো যদি তোমাদের একটুও হেল্প হয়ে থাকে ভিডিওটার মাধ্যমে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার, অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিও।